আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে ভূগোল প্রস্তুতিতে আমরা জানব কৃষ্ণ মৃত্তিকার গ্রথন ও উপাদানগত বৈশিষ্ট্য। রেগুর মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকার গ্রথন বৈশিষ্ট্য। মৃত্তিকা গঠনকারী বিভিন্ন খনিজ কণার আয়তনের আপেক্ষিক অনুপাতকে মৃত্তিকার গ্রথন বলে। কৃষ্ণ মৃত্তিকাতে শতকরা 50 থেকে 60 ভাগ পলিকণা, 15 থেকে 25 ভাগ কাদাকণা এবং 10 থেকে 15 ভাগ সূক্ষ্ম বালিকণা থাকে। পলিকণা ও কাদাকণার ভাগ বেশি থাকায় এই মাটি সূক্ষ্ম গ্রথনযুক্ত। আর এই সূক্ষ্ম গ্রথনযুক্ত হওয়ায় এই মাটির জল ধারণ ক্ষমতা বেশি। কৃষ্ণ মৃত্তিকার উপাদানগত বৈশিষ্ট্য। কৃষ্ণ মৃত্তিকা ব্যাসাল্ট শিলা থেকে সৃষ্টি হয় বলে এই মাটিতে টাইটেনিয়াম অক্সাইড ও জৈব যৌগের পরিমাণ বেশি থাকায় এই মাটির রং কালো। লোহা, চুন, ম্যাগনেসিয়াম, পটাশ, অ্যালুমিনা প্রভৃতি খনিজ উপাদান থাকায় এই মাটি অত্যন্ত উর্বর। এই রেগুর বা কৃষ্ণ মৃত্তিকায় তুলো চাষ খুব ভালো হয় বলে একে ব্ল্যাক কটন সয়েল বলেও অভিহিত করা হয়।